আমি খুব চা প্রেমী না, আবার চা আমার নেশাও না, কিন্তু বাইরে গেলে মাঝে মধ্যেই বন্ধুদের আড্ডায় পড়লে এক কাপ চা খেতে আমার খারাপ লাগে না। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো সালমা আসার পরে মোটামুটি আমার পছন্দের এবং তার পছন্দের সব জায়গায় আমাদের ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গিয়েছে। সালমার একটা ইচ্ছে ছিল সে কোথাও ট্যুরে যাবে আমাকে নিয়ে, সেটা সম্ভব হয়নি যে কোনো কারণে। যাই হোক, তারপর আমরা একদিন সন্ধেবেলায় ঠিক করেছিলাম যে শতরঞ্জিতে যাব, কারণ তার সাথে আমি শতরঞ্জির অনেক গল্প করছিলাম আর সেখানকার অর্নামেন্টসের এই সব গল্প শুনে তার খুব ইচ্ছে ছিল একদিন শতরঞ্জির শোরুমটা ভিজিট করবে। ফাইনালি আমরা একদিন চলে যাই শতরঞ্জিতে, আর সেখানে গিয়ে দেখি যে তাদের উইকেন্ড সেদিন ছিল যে শতরঞ্জির স্টলটা খোলা ছিল না। তো যাই হোক, আমরা একদম যে বিমুখ হয়ে ফিরে আসছি তা কিন্তু একদমই না। ওরা ওদের যেদিন বন্ধ থাকে সেদিন ওদের শোরুমের সামনে মেলা বসায়, আর সেখানে থাকে সমস্ত ডিসকাউন্টের জিনিসপত্র। এই জিনিসগুলো এত সুন্দর ছিল, আমি আর সালমা খুঁজে খুঁজে অনেক সুন্দর সুন্দর অনেকগুলা জিনিস কিনে নিয়ে আসি। সাথে দেখি যে অন্যান্য ভাইয়া আপুরাও কেনাকাটা করে। শতরঞ্জের এই শোরুমটা এতটাই সুন্দর ছিল, আমার এটা ঘুরে দেখানোর খুব ইচ্ছে ছিল সালমাকে। এদের এই শোরুমটা কিন্তু চারতলা বিশিষ্ট এবং প্রত্যেক ফ্লোরে আলাদা আলাদা জিনিস ছিল। আমি বেশিরভাগ টাইমে ফার্স্ট ফ্লোর থেকেই ঘুরে চলে আসছি, কারণ আমি যাইতাম বেশিরভাগ ক্ষেত্রেই পাপোশের জন্য, আর সেগুলা ওদের ফার্স্ট ফ্লোরেই থাকতো। যাই হোক, আমি সালমাকে এদের হচ্ছে শতরঞ্জির এই প্যাভিলিয়নের গল্প বলতে বলতে ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম যে ভাইয়া কেন আপনারা এবার বাণিজ্য মেলায় যাননি? তখন ভাইয়া বলে যে আমরা আসলে এখন আর মেলায় যাই না। তো আমি তাদেরকে জিজ্ঞাসা করছিলাম মেলায় আপনাদের শোরুমটা বা আপনাদের স্টলটা আপনারা এত সুন্দর কিভাবে করেন? তো ভাইয়া তখন বলে যে মেলায় সবচাইতে ব্যয়বহুল এবং সুন্দর স্টলটা আমাদেরই থাকে। আমি প্রতি বছর যখন মেলায় যাইতাম তখন শতরঞ্জির প্যাভিলিয়নের সামনে একটা হলেও ছবি তুলতাম, আমার ফেসবুক পেজে তাদের সে ছবিটা আমি শেয়ার করতাম। যাই হোক, আমি সালমা মিলে ঘুরে ঘুরে অনেকগুলো জিনিস কিনি। তারপর আমরা চলে আসি রিং রোড। রিং রোড এসে আমরা একটা এক্সপোর্টের দোকানে যাই, আর সেখানে গিয়ে আমরা কিছু গেঞ্জি কালেকশন পছন্দ করি, যেগুলো আমার এবং সালমার খুব পছন্দ হয়। কিন্তু ভাইয়াদের এই গেঞ্জির প্রাইসগুলো এত বেশি ছিল ভাই, এখন কোথাও কোনো জিনিসের দাম যেন কম আর পাওয়া যাবে না, সব জায়গায় ফিক্সড রেট এবং অনেক রেট। ঘুরে ঘুরে সমস্ত জায়গা শেষ করে ফাইনালি আমরা বাসায় চলে আসি। আর বাসায় এসে শুরুতেই আমি শতরঞ্জি থেকে যে ম্যাটগুলো কিনছিলাম সেগুলা টেবিলে দিয়ে দিই। আমার সব সময় দেরি সয় না, আমার খুব দ্রুত দেখতে হবে আমি যে জিনিসটা কিনেছি সেটা যদি আমার গায়ের হয় আমি পরে দেখব সেটা কেমন হয়েছে, আর সেটা যদি আমার ঘরের জন্য হয় তাহলে আমি সেটা বিছিয়ে দেখব যে কেমন হয়েছে। এখন আপনারাই বলেন এই ছোটো ছোটো প্লেসমেটগুলো কেমন লেগেছে। এই সবুজ কালারের চারটার দাম পড়েছে 100 টাকা মাত্র, যেখানে একটা কিনতে হয় 250 থেকে 300 টাকা দিয়ে। আর ছোট্ট ছোট্ট যে সাদা এবং লাল দেখতেছেন এগুলা চারটার প্রাইস পড়ছে মাত্র 50 টাকা। তা আমার কাছে কিন্তু এগুলার প্রাইস খুবই রিজনেবল মনে হয়েছে। আমি শুধুমাত্র চারটা সেটে নিয়েছি, কারণ আমার টেবিলটা হচ্ছে সাইড টেবিল, সাইড চেয়ারের টেবিল। আর সালমা অনেকগুলা নিয়ে নিয়েছে, কারণ তার পরিচিত জন আছে, বোন আছে, তাদের সবাইকে সে গিফট করবে। আর জিনিসগুলো এত রিজনেবল ছিল, এত সুন্দর ছিল, আর শতরঞ্জি জিনিস কিন্তু অনেক বেশি লং লাস্টিংও হয়। Thank you so much.